যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও আট হাজার দুশো পঞ্চাশ টাকার মতো পায় এরকম, তো ওদেরও সাড়ে সাতশো টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও ছ হাজার সামথিং পায় এবং তাদেরটাও পাঁচশো টাকা করে পয়লা এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
আশাকর্মী এবং যারা আইসিডিএস হেল্পার তাদেরই কিন্তু যে বেতন, সে বেতন বৃদ্ধি হয়েছে, সেই ঘোষণাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করলেন সমাজ মাধ্যমে। সেই খবর যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, আইসিডিএস হেল্পার তাদের পাঁচশো টাকা করে কিন্তু বেতন বৃদ্ধি হলো এবং আশা কর্মীদেরও কিন্তু বেতন বৃদ্ধি হয়েছে। সেই ঘোষণায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে সেই ঘোষণাই করলেন, যেমনটা তিনি জানিয়েছিলেন যে তিনি একটি বিশেষ ঘোষণা করতে চলেছেন এবং যেটা অনুমান করা হচ্ছিল যে মহিলাদের সুবিধার্থেই তার কোনো ঘোষণা আসতে চলেছে এবং সেই মতোই যেটা দেখতে পাওয়া গেল যে আশা কর্মীদের জন্য আইসিডিএস যারা হেল্পার রয়েছেন, অঙ্গনওয়াড়ি কর্মীরা রয়েছেন, তাদেরই বেতন বৃদ্ধির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমাজ মাধ্যমে সেই ঘোষণা তিনি করেছেন।